আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমডি সাকিব আইডি থেকে জানতে চেয়েছেন, শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা ডেকে সম্বোধন করা যাবে কিনা, ডাকা যাবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজের মধ্যে বাবা মাকে আম্মা আব্বা আব্বা আম্মা ডাকা হয়। আসলে এই বিষয়টি প্রশ্নটা কেন এসেছে, একটি হাদিসের মধ্যে রয়েছে, অন্য জনের পিতাকে নিজের পিতা মা বাবা বলে পরিচয় করে দেওয়া, নিজের মাতা পিতার পরিচয়টাকে গোপন করা, ওই ব্যক্তি আসলে জাহান্নামেই যাবে। এটা আল্লাহ রাসূল অনেক ভয়ঙ্কর কথা বলেছেন, ধমক দিয়েছেন। আসলে শ্বশুর শাশুড়িকে যদি আম্মা আব্বা ডাকা হয়, তার মানে এই নয় তারা জন্মদাতা পিতা আর জন্মদাতার মা বাবার পরিচয় গোপন করা হয়, বিষয়টা এমন নয়। বরং আমাদের জন্মদাতার মা বাবাকে এটা সবাই সকলেই জানে, কিন্তু শ্বশুর শাশুড়িকে মা বাবা ডাকা হয় সম্মান সূচক, এই সম্মান বোধক করে। কারণ কোরআন এবং হাদিসের মধ্যে অনেক জায়গায় এসেছে যে আম্মা জানকে আম্মা মানে আন্নাবি আওলা বিল মুমিনিনা বা অন্য অন্য জায়গার মধ্যে, বা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আব্বাজান মুসলিমদের। আসলে কি আমাদের বাবার নামকে আমরা কি ইব্রাহিমের নাম লিখি? না, এটা হলো সম্মান সূচক, সম্মানের জায়গা থেকে বাবা বলা হয়েছে। বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা রয়েছে যে মাজমাউজ জাওয়াইদের পনেরো হাজার তিনশত নিরানব্বই নম্বর বর্ণনা, সেই বর্ণনার মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের স্ত্রীকে অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে মা বলে সম্বোধন করতেন, মা বলে ডাকতেন। তিনি বলতেন রহিমাকাল্লাহ ইয়া উম্মি কুনতি উম্মি বাদা উম্মি, অর্থাৎ আল্লাহ আপনার উপর অনুগ্রহ করুক, রহমত প্রেরণ করুক, আপনি তো আমার মা, আমার মায়ের মৃত্যুর পরে আপনি তো আমার দেখাশোনা করেছেন, আমার মায়ের পরে আপনিই মা। এরপরে তিনি আরো বলতেন যে আপনি উপবাস থেকে আমাদেরকে খাবিয়ে খাওয়াইলেন, আপনি নতুন বস্ত্র পরিধান না করে আমাকে পরিধান করাইলেন। আবু তালেবের স্ত্রীকে আম্মা জান বলেই তিনি সম্বোধন করতেন। আমরা এই জন্য শ্বশুর শাশুড়িকে মা বাবা বললে এতে শরীয়ত দৃষ্টিকোণ থেকে যে হারাম হবে বা গুনাহ হবে বিষয়টা এমন নয়, বরং সেটি সম্মান সূচকভাবে ডাকা হয়। এভাবে অনেক জায়গায় আছে, কিছু কিছু মাদ্রাসার মধ্যে দেখা যায় ওস্তাদদেরকে ছাত্ররা আব্বা ডাকে, বাবা ডাকে, তার মানে জন্মদাতা বাবা হয়ে গেছে, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এই মাসআলাটি, হাদিসটি, এই বিষয়টি বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।